ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী পাঁচ থেকে সরল সমীকরণ এক থেকে এগারো নম্বর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে x plus three equal eight সমীকরণটির চলকের মান নিচের কোনটি? এখানে এক্স হলো চলক, এক্স প্লাস থ্রিটাকে আমরা বাম পক্ষ ধরতে পারি আর এইটটাকে ডান পক্ষ ধরতে পারি। তোমরা জানো যে বাম পক্ষে এখানে আছে প্লাস থ্রি, তাহলে এটা যদি আমি ডান পক্ষে পাঠাই তাহলে মাইনাস থ্রি হবে, এইট থেকে থ্রি বাদ গেলে থাকবে ফাইভ। এক দাগের অ্যান্সারটা হবে ফাইভ, খ নম্বর। আর এখানে আরেকটা সমাধান দিয়েছি, দেখো x plus three equal eight, উভয় পক্ষ থেকে থ্রি বিয়োগ করলাম, বিয়োগ করলে এই প্লাস থ্রি মাইনাস থ্রি বাদ হয়ে গেল, এখানে থাকলো এক্স, আর এইট থেকে থ্রি মাইনাস করলে ফাইভ পাবো। অ্যান্সারটা খ ফাইভ। দুই নম্বর প্রশ্ন আছে ফোর এক্স ইকুয়াল এইট সমীকরণের মূল নিচের কোনটি? বন্ধুরা তোমরা এখানে বুঝতে পারছো যে এক্স এর সাথে এই ফোরটা গুণ আকারে আছে, এটা যদি আমি ডান পাশে পাঠাই তাহলে এই এইট কে ফোর দ্বারা ভাগ করলে পাবো টু, আমাদের অ্যান্সারটা হবে টু। আর এখানে সমাধানটা হবে এইভাবে যে উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করে, ফোর দ্বারা ভাগ করলে এই ফোর ফোর বাদ যাবে, এখানে থাকবে এক্স, আর এইট কে ফোর দ্বারা ভাগ করলে পাবো টু। তিন নম্বর প্রশ্ন আছে ম্যাকের টাকা মেরির টাকা দ্বিগুণ, তাদের দুইজনের মোট তিরিশ টাকা আছে, মেরির কত টাকা আছে? এখানে দেখো সমাধানটা এখানে লিখেছি যে ধরি মেরির আছে এক্স টাকা, তাহলে ম্যাকের আছে টু এক্স টাকা, যেহেতু বলছে ম্যাকের টাকা মেরির টাকা দ্বিগুণ, দ্বিগুণ বলে এখানে টু এক্স লিখছি। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে x plus two x equal thirty, two x আর এক্স যোগ করলে পাবো থ্রি এক্স ইকুয়াল থার্টি। এবার এই যে থ্রি আছে এই থ্রিটা ডান পাশে গিয়ে ভাগ হবে, তাহলে থার্টিকে থ্রি দ্বারা ভাগ করলে পাবো এক্স এর মান পাবো টেন। তাহলে এখানে মেরির টাকাটা হবে টেন টাকা, মানে দশ টাকা। এখানে ঘ নম্বর উত্তর। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে এই মেরির যদি দশ টাকা হয় তাহলে দশের দ্বিগুণ হলো কুড়ি টাকা, ম্যাকের টাকা হবে কুড়ি, আর কুড়ি আর দশ যোগ করলে তিরিশ পাবো। চার নম্বর প্রশ্ন, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার হলে পরিসীমা কত? আমরা জানি পরিসীমা নির্ণয়ের সূত্রটা হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে দৈর্ঘ্য হলো এক্স, প্রস্থ হলো ওয়াই, তাহলে আমরা লিখতে পারি two into x plus y. এখানে ঘ নম্বর উত্তর।
যদি এক্স এর দ্বিগুণের সাথে থ্রি যোগ করলে নাইন হয় তবে এক্স এর মান কত? তোমরা জানো যে এক্স এর দ্বিগুণ মানে টু এক্স, তা টু এক্স এর সাথে থ্রি যোগ করব, করলে নাইন হবে। তাই আমরা লিখতে পারি যে two x plus three equal nine. এই যে প্লাস থ্রি আছে উভয় পক্ষ থেকে আমি থ্রি বিয়োগ করলাম, তাহলে বিয়োগ করলে এখানে প্লাস থ্রি মাইনাস থ্রি বাদ যাবে, তাহলে থাকবে টু এক্স ইকুয়াল সিক্স। এই নাইন থেকে থ্রি মাইনাস করলে পাবো সিক্স। উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করলাম, ভাগ করলে এখানে আমি এক্স সমান পেলাম থ্রি, তাহলে আমাদের অ্যান্সারটা হবে ক নাম্বার থ্রি। ছয় নম্বর প্রশ্নের সমাধান দেখো, six x plus three equal nine সমীকরণটিতে চলক একটি, এখানে এক্স হলো চলক, এখানে এক্স আছে শুধু, অন্য কোনো ওয়াই বা জেড নাই, তাই এখানে এক্স একটি চলক, এক নম্বরটা সঠিক। দুই নম্বর আছে চলকের সূচক ওয়ান, দেখো এখানে সিক্স আছে, এই এক্স আছে, এক্স এর সঙ্গে আছে সিক্স, এই সিক্সটা হলো এক্স এর সহগ আর এক্স এর সূচক মানে পাওয়ার, এখানে কোনো কিছু নাই, না থাকলে ওয়ান ধরতে হয়, তাই এখানে চলকের সূচক হলো ওয়ান, এটাও সঠিক। এবার তিন নম্বর আছে চলকের মান টু, এখানে দেখো আমরা চলকের মান টু কিভাবে হবে কি হবে না সেটা আমরা এখানে ব্যাখ্যা দিয়েছি। Six x plus three equal nine, উভয় পক্ষ থেকে থ্রি বিয়োগ করে, থ্রি বিয়োগ করলে এই প্লাস থ্রি মাইনাস থ্রি বাদ হয়ে যাবে, তাহলে সিক্স এক্স ইকুয়াল সিক্স পাবো। উভয় পক্ষকে ছয় দ্বারা ভাগ করলাম, ভাগ করলে এক্স এর মান পেলাম ওয়ান, কিন্তু এখানে বলছে চলকের মান টু, তাহলে তিন নম্বরটা সঠিক নয়, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে ক, এক ও দুই। সাত নম্বর প্রশ্ন দেখো, এ বি সি যে কোনো সংখ্যা এবং এ ইকুয়াল বি হলে এসি সমান বিসি। তোমরা এখানে খেয়াল করো আমাদের এখানে দেওয়া আছে এ সমান বি, উভয় পক্ষকে আমি সি দ্বারা এখানে গুণ করেছি, উভয় পক্ষকে সি দ্বারা গুণ করলে এখানে যদি উভয় পক্ষকে সি দ্বারা গুণ করি তাহলে এসি সমান বিসি পাবো, এক নম্বর সঠিক। এখানে দেখো A plus C equal B plus C, এখানে উভয় পক্ষে আমি সি যোগ করেছি, সি যোগ করলে আমরা এটা পারি, মানে এখানে পাচ্ছি যে A plus C equal B plus C, এটাও দুই নম্বরটাও সঠিক। তিন নম্বর থেকে উভয় পক্ষে সি বিয়োগ করে, এখানে দেখো এ আছে বাম পক্ষ ডান পক্ষ আছে বি, তাহলে A minus C equal B minus C, তাহলে এক দুই ও তিন তিনটাই সঠিক অ্যান্সার, তাহলে অ্যান্সারটা লিখবে ঘ নম্বর। নিচের তথ্যের আলোকে আট ও নয় নম্বর প্রশ্নের উত্তর দাও। দুইটি সংখ্যার বিয়োগফল থার্টি এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যার চার গুণ, বড় সংখ্যা ও ছোট সংখ্যার অনুপাত কত? এখানে দেখো আমরা নিচে ব্যাখ্যা দিয়েছি, ব্যাখ্যাটা একটু দেখি আগে। যে ধরি ছোট সংখ্যাটি এক্স, তাহলে বড় সংখ্যাটি হবে ফোর এক্স। এখানে দেখো বলছে যে বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি চার গুণ, তাহলে আমরা ছোট সংখ্যাটি যদি এক্স ধরি তাহলে বড় সংখ্যাটি হবে ফোর এক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি four x minus x equal thirty. এখানে দেখো প্রশ্নে আবার উল্লেখ আছে যে দুইটি সংখ্যার বিয়োগফল থার্টি, মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে থার্টি হবে। ফোর এক্স থেকে এক্স বিয়োগ করলে আমরা পাবো থ্রি এক্স ইকুয়াল থার্টি। উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করব, তাহলে আমি পাবো এক্স ইকুয়াল টেন। তাহলে ছোট সংখ্যাটি টেন আর বড় সংখ্যাটি পেলাম ফোর ইন্টু টেন সমান ফোরটি। তাহলে আমরা বড় সংখ্যা ছোট সংখ্যার অনুপাত লিখতে পারি। বড় সংখ্যা যেহেতু ফোরটি আর ছোট সংখ্যা যেহেতু টেন, তাহলে উভয় অনুপাতকে মানে এই যে অনু মানে অনুপাত এই যে four forty is to ten, পূর্ব রাশি হলো ফোরটি, উত্তর রাশি হলো টেন। পূর্ব রাশি ও উত্তর রাশিকে টেন দ্বারা ভাগ করে, তাহলে ভাগ করে আমরা পেলাম ফোর is to one. এখানে দেখো আমাদের অ্যান্সারটা আমরা লিখেছি ঘ নম্বর ফোর is to one. ছোট সংখ্যাটি কত? নয় নম্বরের প্রশ্নের উত্তর হলো খ নম্বর টেন, যেহেতু আমরা এখানে ছোট সংখ্যাটি এক্স এর মান পেয়েছি টেন, তাই এখানে খ নম্বর অ্যান্সার টেন। দশ নম্বর প্রশ্ন, বিমল দোকান থেকে মোট থার্টি টাকায় একটি খাতা ও একটি পেন্সিল কিনলো। পেন্সিলের দাম এক্স টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ। নিচের তথ্যগুলো লক্ষ্য করো, এখানে খেয়াল করো, খাতার দাম থ্রি এক্স। এখানে তোমরা একটু দেখো যে বলছে যে একটি খাতা ও একটি পেন্সিল কিনলো, পেন্সিলের দাম এক্স টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ। এখানে পেন্সিলের দাম আছে এক্স টাকা, তাহলে খাতার দাম হবে টু এক্স টাকা, যেহেতু দ্বিগুণ বলছে তাই টু এক্স টাকা হবে। কিন্তু এক নম্বরে এখানে উত্তর দেওয়া আছে খাতার দাম থ্রি এক্স টাকা, তাহলে এই অ্যান্সারটা সঠিক নয়। দুই নম্বরে আছে প্রশ্ন মতে সমীকরণ x plus two x equal thirty. তোমরা এখানে দেখো পেন্সিলের দাম এক্স টাকা, খাতার দাম টু এক্স টাকা, তাহলে x plus two x equal আমরা এই থার্টি লিখতে পারি, যেহেতু এই থার্টি টাকায় একটি খাতা একটি পেন্সিল কিনেছে, তাহলে দুই নম্বর প্রশ্নের উত্তর সঠিক। গ নম্বর আছে খাতার দাম টোয়েন্টি টাকা হলে পেন্সিলের দাম দশ টাকা। এখানে দেখো পেন্সিলের দাম এক্স টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ, তাহলে আবার মোট দাম এখানে দেওয়া আছে থার্টি টাকা, তাহলে আমরা যদি পেন্সিলের দাম দশ টাকা ধরি তাহলে খাতার দাম হবে টোয়েন্টি টাকা, মানে বিশ টাকা। তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তরটাও সঠিক। তাহলে উপরের তথ্যের আলোকে নিচের কোনটি সঠিক? গ নম্বর উত্তর দুই ও তিন।
এগারো নম্বর প্রশ্নের সমাধান, দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল ফোরটি, সরি দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর, তাহলে একটি সংখ্যা এইট হলে অপর সংখ্যাটি কোনটি? তোমরা দেখেই বুঝতে পারছো যে দুইটা সংখ্যার যোগফল দেওয়া আছে টোয়েন্টি ফোর, একটি যদি এইট হয় তাহলে অপরটি হবে সিক্সটিন। এই যে টোয়েন্টি ফোর, এই চব্বিশ থেকে আট বিয়োগ করলে আমরা পাবো ষোলো। অ্যান্সারটা হবে খ নাম্বার সিক্সটিন। কোন সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে প্রদত্ত যোগফল একই থাকবে? দেখো এখানে প্রদত্ত যোগফল মানে টোয়েন্টি ফোর, এখানে বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, আমরা যদি এখান থেকে একটা সংখ্যা সিলেক্ট করি, এখানে আমি উত্তরটা হবে নয়, তা নয়ের দ্বিগুণ মানে নয় দুনো আঠারো, আঠারোর সাথে ছয় যোগ করলে চব্বিশ হবে, এই প্রদত্ত যোগফলের সমান হবে। আমি বিষয়টা আবারও বলছি, বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, আমি এই অ্যান্সারটা এখানে নিচ্ছি নাইন, নাইনের দ্বিগুণ মানে নয় দুনো আঠারো প্লাস সিক্স যোগ করলে হবে চব্বিশ, এই যোগফল টোয়েন্টি ফোর। আমি এখানে ব্যাখ্যাও দিয়েছি, ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটির দ্বিগুণ সমান টু এক্স, তাহলে প্রশ্ন মতে টু এক্স প্লাস সিক্স, এখানে বলছে সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে তাহলে two x plus six equal twenty four. উভয় পক্ষ থেকে আমি সিক্স বিয়োগ করলাম, বিয়োগ করলে এখানে এই প্লাস সিক্স মাইনাস সিক্স বাদ হয়ে গেল, আর এই টোয়েন্টি ফোর থেকে সিক্স মাইনাস করলে পাবো এইটিন, টু এক্স সমান এইটিন। এবার উভয় পক্ষকে আমি টু দ্বারা ভাগ করব, ভাগ করলে এক্স ইকুয়াল নাইন, তাহলে তোমরা বুঝতে পারছো যে অ্যান্সারটা হবে নাইন। এবার দেখো এখানে বলছে কোন সংখ্যা থেকে ফোর বিয়োগ করলে বিয়োগফল প্রদত্ত যোগফলের অর্ধেক হবে। এখানে খেয়াল করো আমাদের প্রদত্ত যোগফল আছে টোয়েন্টি ফোর মানে চব্বিশ, তার অর্ধেক হবে। তোমরা বুঝতে পারছো যে চব্বিশের অর্ধেক টুয়েলভ হবে, মানে এই যে প্রদত্ত যোগফল দিয়ে আছে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর এর অর্ধেক হলো টুয়েলভ। এবার দেখো এখানে যে সংখ্যাগুলো আছে কোনটা থেকে ফোর মাইনাস করলে টুয়েলভ হবে, তোমরা বুঝতে পারছো যে এখানে এই যে সিক্সটিন আছে, সিক্সটিন থেকে যদি আমি ফোর বিয়োগ করি তাহলে টুয়েলভ পাবো, আর টুয়েলভ হলো প্রদত্ত সংখ্যার যোগফলের অর্ধেক, তাহলে অ্যান্সারটা হবে গ নাম্বার সিক্সটিন। সকলকে ধন্যবাদ।